জনাব তারেক রহমান স্বেচ্ছায় বলেছিলেন যে তিনি প্রধানমন্ত্রী হলে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকবেন না। এই সংস্কার প্রক্রিয়া বিএনপিকে শেখাতে হবে না। ৩১ দফা যে সংস্কার, সেই সংস্কারের যে প্রতিশ্রুতি, সেই সংস্কার প্রক্রিয়া শুরু করেছিলেন আমাদের নেতা জনাব তারেক রহমান আজকে থেকে অন্তত পক্ষে ৩ বছর আগে। তখন কিন্তু আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার ছিল না। আজকে যারা সংস্কার নিয়ে বড় বড় কথা বলছে তারা জানে না এই সংস্কার প্রক্রিয়া সম্পাদন করে দীর্ঘ ১ বছর আমাদের সঙ্গে আলোচনা করে যে সংস্কার প্রস্তাব ৩১ দফা তৈরি হয়েছিল, সেটি তিনি ঢাকার রাজধানীর হোটেলে, একটি বিখ্যাত হোটেলে আজকে থেকে ২.৫ বছর আগে তিনি উপস্থাপন করেছিলেন। কাজেই এই সংস্কার প্রক্রিয়া বিএনপিকে শেখাতে হবে না। বিএনপি এই সংস্কারে বিশ্বাস করে এবং জনাব তারেক রহমান স্বেচ্ছায় বলেছিলেন যে তিনি প্রধানমন্ত্রী হলে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকবেন না। এই যে আত্মত্যাগ, এই যে তার গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাবোধ, এটা বাংলাদেশের প্রতিটি মানুষকে শিখতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় বিষয়। এবং সর্বশেষ যে বিষয়টি আমি উল্লেখ করব সেটা হচ্ছে এই যে আজকে বাংলাদেশে গণতন্ত্রের উত্তরণের জন্যে যে প্রত্যাশা এই বাংলাদেশের ১৮ কোটি মানুষের, সেই প্রত্যাশা হচ্ছে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। এবং যেই ৩১ দফা আন্দোলন, যে আন্দোলনের ২৪ ধারায় নারী এবং শিশুর অধিকারের কথা জনাব তারেক রহমান সাহেব বলেছেন, সেই অধিকারের কথা স্মরণ রেখে আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্রের ধারা ইনশাল্লাহ আবার ফিরিয়ে আনব। এবং সেই আন্দোলনে তিনি শুধু লন্ডন থেকে নেতৃত্ব দিয়েছিলেন, তিনি বাংলাদেশে এসে ইনশাল্লাহ আমাদের প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অতি শীঘ্র ইনশাআল্লাহ আবার আপনাদের সকলের সঙ্গে দেখা হবে।